আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সফল সেই ব্যক্তি যার দোয়া ও চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয়। কিন্তু আল্লাহর এমন কিছু নির্দেশনা রয়েছে যা পালন না করলে নেককার ব্যক্তির দোয়া এবং চোখের পানি আল্লাহর দরবারে কবুল হয় না। কান্না হচ্ছে দোয়া কবুলের বড় অস্ত্র। মহান allah সেই ভাঙা হৃদয়ের দোয়া কবুল করেন যে হৃদয় একমাত্র আল্লাহর দয়ার আকাঙ্ক্ষা করে। নবী রাসূলরা নিষ্পাপ হওয়া সত্ত্বেও আল্লাহর দরবারে এমনভাবে কেঁদে কেঁদে দোয়া করতেন যেন তাদের চেয়েও বড় পাপী আর কেউ নেই। আমরা নিষ্পাপ নই, তাই আমাদের মোনাজাতগুলো হওয়া উচিত অনেক বেশি অশ্রুসিক্ত। বিশেষ করে শেষ রাতে কান্না জড়িত কণ্ঠে দোয়া করার অনেক ফজিলতের। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান allah প্রতি রাতের শেষ প্রহরে যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে দুনিয়ার আকাশে অবতরণ করেন। তিনি তখন বলেন, আছো কি কোনো আহ্বানকারী? আমি তোমার ডাকে সাড়া দেব। কোনো প্রার্থনাকারী কি আছো? আমি তোমাকে যা চাও তা দেব। কেউ কি ক্ষমা প্রার্থনা করবে? আমি তোমাকে ক্ষমা করে দেব। আল্লাহর কাছে মোত্তাকির চোখের পানি অনেক মর্যাদার। হাদিসে এসেছে, আল্লাহর নিকট দুটি ফোঁটা ও দুটি চিহ্নের চেয়েও অধিক প্রিয় অন্য কিছুই নেই। এক, আল্লাহর ভয়ে নিঃসৃত অশ্রুফোঁটা। দুই, আল্লাহর রাস্তায় নির্গত রক্তের ফোঁটা। তাই muslim উম্মাহর উচিত চোখের পানি ফেলে আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাওয়া, মাজলুম ভাইয়ের জন্য চোখের পানি ফেলে দোয়া করা, হাসরের কঠিন বিপদ থেকে রক্ষার জন্য অশ্রুসিক্ত হয়ে হাত তুলে দোয়া করা। যার চোখ থেকে আল্লাহর ভয়ে পানি নির্গত হয়, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না বলে হাদিসে বর্ণিত হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে ক্রন্দনকারী জাহান্নামে যাওয়া এমন অসম্ভব যেমন দোহনকৃত দুধ পুনরায় ওলানে ফিরে যাওয়া অসম্ভব। আর আল্লাহর পথের ধুলা ও জাহান্নামের ধোঁয়া কখনো একত্রিত হবে না।
হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মুমিন বান্দার দু চোখ থেকে আল্লাহর ভয়ে পানি বের হয়, যদি তা মাছের মাথার পরিমাণও হয় এবং তা চেহারা বেয়ে পড়ে, allah তার জন্য জাহান্নাম হারাম করে দেন। হাসরের কঠিন দিনে আল্লাহর ভয়ে ক্রন্দনকারীর জন্য বিশেষ ঘোষণার কথাও রয়েছে হাদিসে। সেদিনের কঠিন পরিস্থিতিতে সাত শ্রেণীর মুমিন আরশের নিচে আশ্রয় পাবেন। তাদের এক শ্রেণী সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণের সময় তার দু চোখ দিয়ে অশ্রুধারা বইতে থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বেশি বেশি কান্না করার উপদেশ দিতেন, কেননা মহাপ্রতাপশালী allah যেখানে গুনাহের শাস্তি হিসেবে বান্দাকে মুহূর্তেই ধ্বংস করে দিতে পারেন, সেখানে রহমত করেছেন, বান্দাকে দিয়ে যাচ্ছেন অবারিত সুযোগ সুবিধা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর শপথ, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা খুব কম হাসতে, বেশি কাঁদতে এবং বিছানায় স্ত্রীদের উপভোগ করতে না, বাড়িঘর ছেড়ে পথে প্রান্তরে বেরিয়ে পড়তে এবং চিৎকার করে আল্লাহর কাছে দোয়া করতে যে, আল্লাহর শপথ, হায় আমি যদি একটি গাছ হতাম এবং তা কেটে ফেলা হতো। অতএব আমাদের উচিত মহান আল্লাহর দরবারে কান্নাকাটি করে কৃত গুনাহের জন্য ইস্তেগফার করা, তাওবা করা। ইনশাআল্লাহ এর মাধ্যমে মহান allah আমাদের সব পাপ সাফ করে দেবেন এবং জাহান্নাম হারাম করে দেবেন। হাদিসে পাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারিমের এই নির্দেশনার বিষয়গুলো উল্লেখ করেছেন। আবার যারা এর বিপরীতে অবস্থান করবে তাদের পরিণতি সুস্পষ্টভাবে তুলে ধরেছেন। হযরত হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অবশ্যই ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে নিষেধ করবে, অন্যথায় allah যে কোনো আযাব তোমাদের সবাইকে ধ্বংস করবেন কিংবা তোমাদের উপর শাসনকর্তা নিযুক্ত করে দিবেন। এ সময় তাদের মধ্যেকার নেককার লোকেরা ধ্বংস ও জুলুম থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া ও কান্নাকাটি করবে, কিন্তু তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
allah তাআলার ভয়ে যেই অশ্রু ফোঁটা পড়ে, allah তাআলার পথে জিহাদে যেই রক্তের ফোঁটা নির্গত হয় এবং allah তাআলার নির্ধারিত কোনো ফরজ আদায় করতে গিয়ে যেই চিহ্ন সৃষ্টি হয়, যেমন কপালে সেজদার চিহ্ন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত ধরনের মানুষকে মহান allah কিয়ামতের দিন তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না। তার মধ্যে অন্যতম হল এমন ব্যক্তি যে আল্লাহকে নির্জনে স্মরণ করে আর তার দু চোখ দুটি অশ্রুসিক্ত হয়। গুনাহের কাজ করতে থাকলে হৃদয় কঠোর হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। অতঃপর যখন সে গুনাহের কাজ পরিহার করে, ক্ষমা প্রার্থনা করে এবং তওবা করে, তখন তার অন্তর পরিষ্কার ও দাগমুক্ত হয়ে যায়। সে আবার পাপ করলে তার অন্তর দাগ বৃদ্ধি পেতে থাকে এবং তার পুরো অন্তর এভাবে কালো দাগে ঢেকে যায়। এটাই সেই মরিচা allah তাআলা যা বর্ণনা করেছেন কখনোই না, বরং তাদের অপকর্মসমূহ তাদের অন্তরে মরিচা ধরিয়েছে। সূরা মুতাফফিফিন আয়াত নম্বর চোদ্দ। যাদের অন্তর কঠিন ও আল্লাহর ভয় শূন্য, তাদের সম্পর্কে allah তাআলার হুঁশিয়ারি করেন। সুতরাং মুমিন মুসলমানের উচিত ধ্বংস ও জুলুম থেকে বাঁচার জন্য ভালো কাজ করা, অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখা, অন্যকে ভালো কাজের প্রতি উৎসাহিত করার পাশাপাশি অন্যায় কাজ থেকে বিরত রাখার চেষ্টা করা। তবেই নেককার ব্যক্তির দোয়া ও চোখের পানি ব্যর্থ হবে না, দুনিয়া ও পরকালের পাবে সফলতা। allah তাআলা muslim উম্মাহর অন্তরে তার ভয় জাগ্রত করে দিন, তার আদেশ নিষেধ পুরোপুরি মেনে চলার তৌফিক দিন। আমিন।